হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমণির মেয়ে। একই সঙ্গে তার ছেলে পূর্ণসহ মা পরীমণি নিজেও অসুস্থ হয়ে ভর্তি আছেন হাসপাতালে। সোমবার 18 আগস্ট দিবাগত রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানান তিনি। এই অভিনেত্রী মেয়ের অসুস্থতার ব্যাপারে ফেসবুকে লেখেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের 102 ডিগ্রি জ্বর, আমার 103.5 ডিগ্রি জ্বর এবং সঙ্গে কাশি ও শ্বাসকষ্ট। এর আগে ছেলে পূর্ণসহ হাসপাতালে ভর্তি হয়েছিলেন পরীমণি। শারীরিকভাবে অসুস্থ থাকায় ছেলেসহ তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। পরবর্তীতে জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার ছেলেরও জ্বর। পরীমণি তীব্র শ্বাসকষ্টের সমস্যার জন্য নির্দিষ্ট সময় পরপর নেবুলাইজ করার পরামর্শ দেন চিকিৎসক। এই তথ্য জানিয়ে তার ঘনিষ্ঠজন জানান, পরীমণির শ্বাসকষ্টের সমস্যা কমেছে, তবে এখনও রয়েছে প্রচণ্ড জ্বর। চিকিৎসকেরা ওষুধ দিয়েছেন, শরীরও ব্যথা। চিকিৎসকেরা কয়েকদিন হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন অভিনেত্রীকে। প্রসঙ্গত, 2022 সালের 10 আগস্ট জন্ম হয় ছেলে পূর্ণর। ছেলে জন্মের পর অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। এরপর নিজেকে ফিট করে ফের ক্যামেরায় দাঁড়ান তিনি। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ আর কাজ নিয়েই ব্যস্ততা ছিল তার। এরই মধ্যে 2024 সালের মে মাসে জানান, কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন তিনি। নাম রাখেন সাফিরা সুলতানা প্রিয়ম। বেশ ঘটা করেই মেয়ে ও মা হওয়ার খবর জানিয়েছিলেন নায়িকা।